হ্যালো সবাই, সব কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমিও ভালো আছি।
বলি গো আমার চুলটা,
আজ দেখো সকাল থেকে প্রচণ্ডভাবে বৃষ্টি হচ্ছে।
আমি চুল বানাইছি।
বৃষ্টিতে পুরো চারদিক পুকুর ডোবা সব ভিজে গেছে।
বলি সরলকা সরল সরলকা
হ্যাঁ, এতদিন বৃষ্টি হয়েও এখনও বৃষ্টি হচ্ছে।
তুই এবারও করছি চুল আমার।
পুজোর সময়গুলো সব মাটি হয়ে যাবে, কিছুই ভালো লাগছে না। দেখো আমাদের এখানটা অবস্থা দেখো।
আমার ওইটা নিবে,
হ্যাঁ, তার মধ্যে আমাকে এবার রান্না করতে হবে।
এই চুলটা কালো করতে হবে না, কালোই ছিল না, এরম ফর্সা রুম ছিল চুলটা, ফর্সা রুম ছিল এটা, ফর্সা রুম ছিল এটা, ফর্সা রুম, ফর্সা রুম করে দেবো চুলটাকে একবারে রুম করে দেবো চুলটা।
এই দিয়ে দেখো আমার মেয়ে ছেলে খেলা করছে দুজন মিলে, কি করবো বলো, আমার তো আর ছেলে মেয়ে ধরার লোক নাই, ওই জন্যে ওকে ওদিকে খেলতে দিয়েছি। তার সাথে দেখো এই যে আমি জ্বালন এনে রেখেছি, এবার রান্না চাপাবো। দেখো এই যে এদিকে ভাত হবে। প্রচুর কষ্ট হচ্ছে বন্ধুরা, এই দুটো ছেলে খেলে এই বৃষ্টির মধ্যে। এদিকে রান্না চাপিয়েছি।
ঠিক আছে, একটু আমাকে দে, আমি আর চুলটা কি করে লাগাবো রে?
আজকে সেরকম কিচ্ছু রান্না করবো নি, আলু ভাতে আর ডাল করবো। এই বাচ্চা বাচ্চা মেয়েগুলোকে নিয়ে আমি রান্না করতে একটুও পারছি না। যখন মানুষের টাকা পয়সা থাকে না তখন মানুষের কাছে কেউ থাকবে না, আর যখন টাকা পয়সা থাকবে তোমার কাছে তখন সবাই তোমার পাশে থাকবে।
চুলটাকে আবার ঠিক করে রাখতে হবে ওই জায়গাটা এমনি করে একটু লাগাই, এমনি লাগাতে হবে একটু কালো, আবার ভালো করে লাগাতে হবে যেন ভালো লাগে।
ঠিক বললাম তো বন্ধুরা? বন্ধুরা সবাই বাই বাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করো, সবাই আমার পাশে থেকো, এইটুকুই। আর এদিকে দেখো আমাদের সামনে ধান বাড়িতে প্রচুর ধান হয়েছে, ধান এখন ধরেনি, সরি।
খুলে দেবো? খুলে দিচ্ছি। আমার ফুল লাগবে, চারা লাগবে।
হ্যাঁ, খুব সুন্দর দেখো ধান গাছগুলো খুব সুন্দর লাগছে দেখতে, তাই না? তাহলে চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, সবাই তোমরা আমার একটু পাশে থেকো।
চুলের চারা আছে? আমার এই চুলের।